হ্যালো বন্ধুরা, এখন বাজে প্রায় ওই আটটা মতো হবে। যাব সাড়ে আটটা নাগাদ একটা জায়গায় বেরোবো। কোথায় যাব সেটা তোমাদের বলেই দেই। পশ্চিমবাংলা জুড়ে চলছে একই কথা, যেভাবে কলকাতায় একটা ডক্টরকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে তার বিরুদ্ধেই আমরা সবাই মিলে একটা ছোট্ট মৌন মিছিল অংশগ্রহণ করতে চলেছি। তো সেই কারণে সেখানে যাব। শোকসভাও বলতে পারো, কিংবা তার মৃত্যুর শোকার্ত অবস্থাকে চারিদিকে পৌঁছে দেবার জন্য। আর এই যে আমাদের পুরুষতান্ত্রিক সমাজে আমরা যে কতটা নিগৃহ, সেই শোচনীয় অবস্থা থেকে একটু হলেও মুক্তি পাওয়ার জন্য প্রতিবাদের ঝড় তুলতেই যাচ্ছি সেখানে। এর থেকে আর বেশি কিছুই বলবো না, ভিডিওটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। এই ভিডিওটা তোমরা পাবে পরের দিন, যদিও আজকে আমি ভিডিওটা দেবো না, তোমাদের কালকে কিংবা পরশু দিন তোমরা এই ভিডিওটা পাবে। প্লিজ বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো। আমি জানি আমার আগে অনেকেই ভিডিও তোমরা ছেড়েছো, তবে আমারও মনে হলো ছোট্ট করে একটুখানি এই ভিডিওটা করে রাখা উচিত। কালকে স্বাধীনতা দিবস, তবে আমরা কি সত্যিই স্বাধীন হয়েছি? মাঝে মাঝে মনে হয় আমরা এখনও স্বাধীনতম দেশে মেয়েরা বিশেষ করে পরাধীনের মতোই বেঁচে আছি। তো যাই হোক, কি বলবো, কিছু বলার নেই। এটা আমাদের লজ্জা। আমরা ভারতবাসী, আমরা আটাত্তরতম স্বাধীনতা দিবসে এসেও এখনও আমরা পরাধীনতার গ্লানি নিয়ে বাঁচছি, বিশেষ করে মেয়েরা। তো এটা আমাদের লজ্জা, আমাদের সমাজের লজ্জা। এই লজ্জা থেকে মুক্তি পেতে গেলে একমাত্র আমাদের মেয়েদেরই এক হতে হবে এবং মেয়েদেরই এগিয়ে আসতে হবে প্রতিবাদে ঝড় তুলতে। তো চলো ভিডিওটা একটুখানি তোমাদের সাথে শেয়ার করব ভাবছি। তো সেখানেই যাচ্ছি আমরা। ছোট্ট করে কুশমন্ডিতে একটা মৌন মিছিল হবে, সেই উদ্দেশ্যেই সবাই মিলে মহিলারা একসাথে যাচ্ছি আমরা। দেখা যাক কতটা কি করতে পারি বা যেতে পারি। সত্যি কথা বলতে সেখানে যদি না যাই তাহলে নিজের কাছে নিজেই গিলটি ফিল করব, এই কারণেই এখানটা যাচ্ছি, আর যাওয়াটা আমাদের উচিত।
আমাদের বাড়িতে যারা আছে, আমি কাউকে কোনো রকমের বিরূপ কথা না বলে আমি এটুকু বলতে চাই, সবাই আমরা সবাই যারা মায়েরা, আমরা ছোট থেকে আমাদের সন্তানকে সেই শিক্ষা যেন দিতে পারি যে তোমরা মানুষ হও, তোমরা মেয়েদের বা নারীদের সম্মান করতে শেখো। শুধুমাত্র লেখাপড়া শিখে পড়াশোনা শিখে বড় হলে পরেই তো তাকে মানুষ হওয়া বলা যাবে না।
তো ছেলে মেয়ে তার মতো করে তার জগতে ব্যস্ত, কিন্তু আমাদের না ওই রাতের খাওয়াটা একসঙ্গে, বা সকালে একটু হাঁটতে যাওয়া একসঙ্গে, বা বিকেলে একসাথে চা খেতে বসা, এগুলো খুব জরুরি। কারণ যত আমরা কথাবার্তা বলবো, যত আমরা মনের ব্যাপারগুলো আদান প্রদান, ওদের কাছ থেকে আমরা আর কোনো রকম না ওদের সাহায্য করতে এগোতে পারি, না ওরা সাহায্য চাইতে পারে। এই যে বহু জুনিয়র স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, বা বহু স্কুলেও আমরা দেখছি যে অনেক ছেলেপুলে কিন্তু নেশাতে হবে, শুধু মেয়েদের না ছেলেদেরও। মেয়েরা বরং তবুও কিন্তু মা কাকিমা দিদি বৌদির কাছ থেকে কিছুটা সুরক্ষা বলয় থাকে, অনেক কিছু আলোচনা করার স্কোপ পায়, অনেক মনের কথা খুলে বলতে পারে, কিন্তু ছেলেদের কাছে কিন্তু সেই স্কোপটা থাকে না। মায়েরা দয়া করে ছেলেদের সময় দিন, বাবারা দয়া করে ছেলেদের সময় দিন, একটু বন্ধুর মতো করে মিশুন, তাদের মনের ভেতরে কি হচ্ছে এই খবরাখবরগুলো যদি আমরা না পাই তাহলে কিন্তু ভুল সময়ে ভুল সঙ্গে পড়ে তারা ভুল পথে চলে যাবে। তাদের সঠিক পথে পরিণত হয় তখন আর কিন্তু বেশ হোক, আমরা সবাই সুরক্ষিত থাকি। আমরা সত্যিই যদি সবাই মিলে ভালো থাকি তবেই স্বাধীনতা দিবস, তবেই পুজো আর ঈদের আনন্দ, না হলে কিন্তু সবটাই শুধু তারিখ হয়ে রয়ে যাবে। ধন্যবাদ।
মতন একটা এত বড় হসপিটাল, যেখানে একটা বিরাট ট্যালেন্ট অবশ্যই দরকার হয় একটা স্টুডেন্টের, যার পরে তারা এই এরকম একটা হসপিটালে চান্স পাওয়ার সুযোগ পায়, ডাক্তারি পড়ার সুযোগ পায়। এত বড় একটা ট্যালেন্ট থাকা সত্ত্বেও আজ।
এরই নাম হয়তো স্বাধীনতা। আমি কাউকে ধিক্ষার জানাচ্ছি না, আমাদের সমাজকেও না। আমরা নিজেরাই কতটা পরাধীনতা সেটা আমরা নিজেরাই আজকে বুঝতে পারছি। সত্যি কথা বলতে আমার ঘরে সাত বছরের একটা ছেলে আছে। যখন আমি এইখানে আসি তখন আমাকে জিজ্ঞেস করছিল, মা তুমি কোথায় যাচ্ছ? এবার তাকে আমি কি বলবো যে আমরা স্বাধীনতা অর্জন করতে যাচ্ছি, মেয়েদের স্বাধীনতা? বলতে পারিনি, চুপ করেছিলাম। বললাম এসে তোমাকে বলবো। সত্যি কথা কি বলবো তাকে কিছুই বুঝতে পারছিলাম না। এই ঘটনা না তাকে বলবো, না বলবো তাকে যে আমরা মেয়েদের অধিকার আনতে যাচ্ছি, না মেয়েদের সেফটির বিষয়টা সুসংঘবদ্ধ করতে যাচ্ছি। এটা সত্যি আমাদের লজ্জার বিষয়। আজও আমরা স্বাধীন দেশে পরাধীনের মতো বেঁচে আছি। একটু পুরুষতান্ত্রিক সমাজে একটুখানি মেয়েদেরকে স্বাধীনতা দিলে জানি না পুরুষদের ইগোতে লাগবে কিনা, তবে জানি অনেক পুরুষই আছে এর মধ্যেও ভালো, এরাও চাই মেয়েরা একটু সেফটি থাকুক। আজকে যে পুরুষরা ঐক্যবদ্ধভাবে পুরুষ, আমি পুরুষ এই কথাটা বলছে, তারা হয়তো ভাবছে না আমিও একজন বাবা, একটা মেয়ের বাবা।
আজকে আমার মেয়েটাকেও নিরাপত্তা দিতে হবে, এই কথাটা হয়তো তারা আজকে ভাবছে না। তো যাই হোক, অনেক জ্ঞানের বাক্য বললাম। ভিডিওটা বেশি বেশি করে সবাই শেয়ার করো, এটুকুই চাই। প্রতিবাদ হোক, যোগ্য শাস্তি হোক, এটাই চাই। চলো আজকে তাহলে এ পর্যন্তই, বেশি কথা আর বলছি না, বলার মতো অবস্থাতেও কেউ নেই, সবাই জানো যে কী সমস্ত কিছু হতে চলেছে। তো চলো আজকের মতো এ পর্যন্তই।
তুলি, এনাদের একটু তুলি। এনারা তো রং টং দিয়ে আলাদা করে বলে অনেক সময়।